হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি মজার recipe নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে গরুর মাংসটা ধুয়ে নিয়েছি। আজ আমি আবার অন্যরকমভাবে মাংস রান্না করবো। আর রেগুলার কাট করেছি, একদম বড় না, আবার খুব বেশি ছোট না। তো আমি এই মাংসটাকে আজ হাতে মাখিয়ে বসাবো এবং কাটা মশলায়। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিচ্ছি রসুন কুচি দিয়ে দিচ্ছি, কিছু আস্ত মশলা, গরম মশলা এই যে এখানে নিয়েছি, তেজপাতা, ডালচিনি, এলাচ, স্টার মশলা, লং এবং গোলমরিচ, কালো গোলমরিচ। আরও দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, প্রয়োজন অনুযায়ী লবণ এবং গরম মশলা, আমার বানিয়ে রাখা গরম মশলা। সব কিছু আমি খুব ভালোভাবে এখন এটার সাথে মিশিয়ে নেব। আর অবশ্যই এখন দেব তেল। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী তেল। এবার এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে মাখিয়ে নেব মাংসের সাথে। মাঝে মাঝে যখন সময় থাকে না বা অনেক সময় লেগে যায় চুলার কাছে থাকতে, তো মানে ইয়ে লাগে, ভালো লাগে না, যে তখন কিন্তু মাখিয়ে আমরা এরকম এইভাবে বসিয়ে দিতে পারি। আর এখানে তো আমাদের সব একাই কাজ করা লাগে, নিজেকেই করা লাগে সব কিছু। তো যখন এরকম সময় থাকে না, এভাবে বসিয়ে দিয়ে আমি অন্য কাজ কিন্তু সেরে নিতে পারি। এখানে আমাদের তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব আমাদেরই করা লাগে। এটা যারা আছে দেশের বাইরে বিদেশে তারা জানে, টাকা খরচ করেও পাওয়া যায় না, কিন্তু দেশে আবার পাওয়া যায়। তো এই যে এভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব চুলায়। আচ্ছা, এবার আমি কড়াইটাকে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। আমি চুলাটাকে জ্বালিয়ে দিলাম। এখন আমি এটাকে সম্পূর্ণ মাংসগুলোকে দিয়ে দিব। এর উপরে আমি দিয়ে দেব কেচাপ, টমেটো কেচাপ দিয়ে দেব।
এই যে এবার আমি ওই মাংসের পানি ধোয়া, মানে মশলা ধোয়া পানিটাকে আমি দিয়ে দিলাম সামান্যই। আর এবার ঢেকে দিব, ঢেকে রান্না করে নিব। আর আমাকে মাঝে মাঝে দেখতে হবে, আবার উল্টে পাল্টে না দিলে তো লেগে যেতে পারে। ফিরে আসছি এই মাংস থেকে পানি ওঠার পরে। এই যে ফিরে আসলাম অনেকক্ষণ পর। আর আমি এর মাঝেও একটু নাড়া দিয়ে দিয়েছি। আর এর পর্যায়ে আমি দিয়ে দেব 10 থেকে 11টা কাঁচামরিচ এবং আরও দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা, ভেজে রাখা, আমার বানিয়ে রাখা বেরেস্তা। এভাবে আমি এখন আরও কিছুক্ষণ করে নেব। এইভাবে চিংড়ি ইসের কাঁচামরিচের ফ্লেভারটা চলে আসবে এর মধ্যে। তো এই যে এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর একটু দিব গরম মশলা, এটা একটা স্ট্রং ফ্লেভার আসবে এতে করে। আরও একবার দিয়ে দিলাম। এটা তেলে গুঁড়া করে রাখা গরম মশলা। আজকের আমাদের দুপুরের মেনু তৈরি হয়ে গেল। এই যে কাটা মশলায় ঝাল মাংস, গরুর মাংসের ভুনা, আর এই পাশে হচ্ছে চিতই পিঠা করেছিলাম এই কিছুক্ষণ আগে, গুড় মিশিয়ে দিলাম, দুধ গুড়। এই যে মাত্র গুড় দুধ চিতই পিঠাটা বানালাম এবং ভেজে দিলাম, কারণ চিতই পিঠার recipe আছে, এই কারণে আমি আর এটা দেখালাম না। আর এই পাশে আমার গরুর মাংসের চপ, আর কিছু সবজি রান্নাও আছে। দুপুরের মেনু তৈরি, দেখাবো সেগুলোও। এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার স্বাদের গরুর মাংসের কাটা মশলায় গরুর মাংস ভুনা, ঝাল ভুনা। দেখেই বুঝতে পারছো কেমন ইয়ামি হয়ে গিয়েছে। এটা কিন্তু সাদা ভাত দিয়ে খুবই মজার। তো আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করে পৃথিবীর দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আজ নতুন দেখছেন, আপনাদের বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।